হরে কৃষ্ণ বন্ধুরা, আপনি কি অল্পতেই রেগে যান বা আপনার বাড়িতে যদি এমন কেউ থাকে যিনি ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে অল্পতেই মেজাজ হারিয়ে ফেলেন, তাহলে বন্ধুরা এই ভিডিওটি আপনার জন্য। আপনি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিলাম এর কোনো একটি প্রতিকার আর যদি আপনি করতে পারেন তাহলে আপনি বা যে কেউ আপনার পরিবারের আর তার রাগকে নিশ্চিত রূপে নিয়ন্ত্রণ করতে পারবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে রাগের প্রধান কারণ হতে পারে মঙ্গল, সূর্য, শনি, রাহু এবং চন্দ্রের অবস্থান। আর সূর্য, চন্দ্র, মঙ্গল যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে একে অপরের সাথে কোনো সম্পর্ক তৈরি করে তাহলে সেই ব্যক্তি প্রত্যাশার থেকে বেশি রেগে যান। আর রাগ হলো অগ্নি উপাদানের নির্দেশক। যখন অগ্নি উপাদান ও অন্যান্য রাশি বা গ্রহের সাথে মিলিত হয় তখন ব্যক্তি প্রতিটি বিষয়ে রাগ করে থাকেন। এছাড়া যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল অশুভ অবস্থানে থাকে তাদেরও অত্যাধিক রাগ আসে। আর রাগ নিয়ন্ত্রণ করার প্রথম উপায় হলো প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে নিজের ইষ্ট দেবতাকে প্রণাম করুন, অর্থাৎ যে ঈশ্বরের আপনি বিশ্বাসী তার আগে সবার প্রথমে তাকে প্রণাম করুন এবং তারপর ধরতি মাতাকে প্রণাম করুন, অর্থাৎ পৃথিবী মাতাকে প্রণাম করুন। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর আর এই প্রণাম করার মাধ্যমে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, যা আমাদের রাগ কমাতে সহায়তা করে। আর ঘুম থেকে ওঠার পর এই কৃতজ্ঞতা প্রকাশের সাথে সাথে আর কমপক্ষে 15 মিনিট কারো সাথে কথা বলবেন না। আর শাস্ত্র অনুসারে এই বিষয়টি যদি আপনি নিয়মিত করেন তাহলে রাগ কমে এবং মনে এক অপার শান্তি আসে। এছাড়াও কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করেন তাহলে তার মঙ্গল শান্ত হয় এবং রাগ কমে। দ্বিতীয়ত বন্ধুরা, আর জ্যোতিষশাস্ত্র অনুসারে আর রাগের সঙ্গে চন্দ্রের সম্পর্ক রয়েছে। যদি জন্মকুণ্ডলিতে চন্দ্র দুর্বল হলে বা চন্দ্রের দোষ থাকলে মানুষ খিটখিটে প্রকৃতির হয়ে যায়। আর এই ধরনের ব্যক্তি সমস্ত বিষয়তেই রাগ করেন। আর এই ধরনের ব্যক্তিদের রাগ নিয়ন্ত্রণ করতে হলে আর প্রত্যেক সোমবার ভগবান শিবের মাথায় জল ঢালা প্রয়োজন এবং সোমবার রাতে এই ব্যক্তিকে কিছুক্ষণ চাঁদের দিকে তাকিয়ে থাকলেও রাগ ধীরে ধীরে কমতে শুরু করে। তৃতীয়ত বন্ধুরা, চন্দনের গুণ হলো শান্ত এবং আরাম দেয়া। আয়ুর্বেদে এবং ধর্মশাস্ত্রে চন্দনের অনেক উপকারিতা বর্ণিত হয়েছে। আর চন্দন সমস্ত শুভ কাজের পাশাপাশি পূজার ক্ষেত্রেও ব্যবহার করাতে হয়। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি খুবই রেগে যান তাহলে চন্দনের প্রতিকার আপনার জন্য সবথেকে রামবাণ উপকারিতা হবে। আর এর জন্য প্রত্যেক দিন কপালে চন্দনের তিলক লাগান, আর এটি মনকে শান্ত রাখবে এবং রাহু দোষ থেকেও মুক্তি পাবেন। আর রাগ নিয়ন্ত্রণ করার চতুর্থ প্রতিকারটি হলো প্রত্যেক দিন সকালে স্নান পর্ব সেরে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করুন এবং প্রত্যেক সোমবার দিন মহাদেবের পূজা অর্চনা করুন। আর এই প্রতিকারটি করলে মন শান্ত থাকে।
এবং রাগ নিয়ন্ত্রণে রাখে। পঞ্চমত, প্রচণ্ড যদি আপনার রাগ এসে যায় তাহলে উল্টো গুনতি আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। আপনার শ্বাসের ওপর ফোকাস করে আর 10 থেকে 1 পর্যন্ত যদি ওই সময় আপনি উল্টো গুনতি করতে শুরু করেন তাহলে আপনি আপনার রাগকে নিশ্চিত রূপেই নিয়ন্ত্রণ করতে পারবেন। আর ষষ্ঠত, এই বিষয়টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে একটু হাঁটলেই রাগ নিয়ন্ত্রণ করতে সক্ষম হতে পারবেন। আর অবস্থান পরিবর্তন পরিস্থিতি দেখে প্রভাবিত করতে পারে, যা রাগের তীব্রতা কমাতে সাহায্য করে। তাই যখনই কেউ যদি রেগে যায়, একটি ভালো বিকল্প হলো বেশি কথা না বলে বরং উঠে হাঁটা শুরু করা। আর সপ্তমত, এই বিষয়টিও সর্বৈব সত্য যে মেডিটেশন বা ধ্যান সে রাগ কমাতে আমাদের সহায়তা করতে পারে। আর মেডিটেশন করলে মস্তিষ্ক ও মনকেও শান্ত করে এবং আনন্দার অবস্থায় নিয়ে আসে। তাই আপনি যদি মাত্র 2 মিনিটের জন্য আর প্রত্যেক দিন মেডিটেশন করতে পারেন তাহলেও আপনি আপনার রাগকেও অবশ্যই নিয়ন্ত্রণ করতে সক্ষম হতে পারেন। আর অষ্টমত, কিছু কথা না বলে চুপ করে থাকলে রাগ অনেক সময় কমে যায়। আর লোকেরা বিশ্বাস করে যে এই বিকল্পটি ব্যবহার করে রাগ ভালোভাবেই নিয়ন্ত্রণ করা যায়। আর রেগে গেলে নিজেকে শান্ত রাখুন এবং কিছুক্ষণ সময়ের জন্য কথা বলা এড়িয়ে চলুন। আর এটি আপনাকে অন্য ব্যক্তির কথা শোনা এবং দৃষ্টিভঙ্গি বুঝতে সময় দেবে। উপরন্তু এটি রাগ নিয়ন্ত্রণ করে এবং আরও ভালো পরিষ্কার প্রতিক্রিয়া দিতে সাহায্য করে। নবমত, স্ববিজ্ঞানে এই বিষয়টি দেখা গেছে যে মধুর সঙ্গীত আমাদের রাগ কমাতে সহায়তা করে। আর সুরেলা সঙ্গীত শোনা রাগকে নিয়ন্ত্রণ করা থেকে বিরত রাখতে সাহায্য করতে পারে। আর মিউজিক থেরাপি মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনার বিকাশ বন্ধ করে এবং মনকে শান্ত রাখে। আর দশমত, রাগ কমানোর একটি ভালো উপায় হলো রাতে ভালো ঘুম। হৃদরোগীদের উপর করা এক গবেষণায় দেখা গেছে যে পর্যাপ্ত ঘুম যদি না হয় তাহলে মানুষ রেগে যায় এবং কি খিটখিটে প্রকৃতির হয়ে যায়। এই কারণে কম ঘুমের কারণে লোকেরা তাদের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। তাই প্রত্যেক দিন পর্যাপ্ত ঘুম অবশ্যই প্রয়োজন। এবং সর্বোপরি যদি প্রচণ্ড রাগ কখনো আসে তাহলে তৎক্ষণাৎ এক গ্লাস জল পান করে নিন আর দেখবেন আপনার রাগ ধীরে ধীরে কমতে শুরু করবে। আর এই বিষয়টি দেখা গেছে যে প্রত্যেক দিন যদি জলের সঙ্গে সামান্য মির্চি এবং মৌরি মিশিয়ে নিয়মিত পান করেন তাহলে সেই ব্যক্তি তার রাগকে নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হন। তাই কেউ যদি কারণে অকারণে বারবার রেগে যান বা খিটখিটে প্রকৃতির হয়ে যান তাহলে তাকে অবশ্যই সামান্য পরিমাণ হলেও মিশ্রি এবং মৌরি মিশ্রিত জল পান করান আর দেখবেন ধীরে ধীরে তার রাগ কমতে শুরু করবেন। বন্ধুরা, এর পাশাপাশি যে বিষয়গুলির কথা বলা হলো আর সেগুলিও করার চেষ্টা করুন এবং সর্বোপরি কারো কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা কখনোই রাখবেন না। দেখবেন আপনি আপনার রাগকে সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে রাখতে পারছেন। তাই বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে একটা মনুষ্য জীবনে সবথেকে বড় শত্রু হয় তার রাগ। সে যখন রেগে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তখন সে কি করে বা কি করতে চায়, তখন তার মস্তিষ্ক কিছুই কাজ করে না। তাই সব সময় নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখা অবশ্যই দরকার। এরকম অনেক মানুষকেই দেখে থাকবেন যারা হয়তো রেগে যাচ্ছে, রাগের মাথায় তারা কি করছে বা কি করতে চাইছে হয়তো তারা দুশ্চিন্তা করে ফেলছে, এমন করে ফেলছে তাদের নিজেদেরই ক্ষতি হচ্ছে। তাই বন্ধুরা, নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করার জন্য আমি যে কয়েকটি উপকারের কথা বললাম তার মধ্যে যে কোনো একটি আপনারা প্রয়োগ করুন, দেখবেন ধীরে ধীরে আপনাদের রাগ নিশ্চিত রূপে কমতে থাকবে। মানুষের রাগ যতক্ষণ না কম হয় সেই মানুষের নিয়ন্ত্রণ গতি কখনোই সে ঠিক করতে পারে না। তাই বন্ধুরা, আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।